কাতলা মাছের তো অনেক রেসিপি আছে, যেমন দই কাতলা, পোস্ত কাতলা, কাতলা মাছের তেল ঝাল, কাতলা মাছের রেজালা। বাট সব কিছুর শেষেও আমার না কাতলার কালিয়াটাই সব থেকে বেশি ফেভারিট। আজ বাজার থেকে বাবি যখন একদম টাটকা কাতলা মাছ নিয়ে এলো, আর ধোয়ার সময়তেই মা সেই জন্য আমাকে সঙ্গে সঙ্গে ডেকে বলে, মানা কী খাবি? তা আমার একটাই কথা, আজকে অনেক দিন পরে খাবো কাতলা মাছের কালিয়া, কারণ এই গরমে প্রায় প্রত্যেক দিনই বলতে গেলে ডাঁটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোলই খেয়ে যাচ্ছি। তো ঝোল খেতে খেতে আজকে ইচ্ছা হলো একটুখানি কাতলা মাছের কালিয়া খাবো। আর এখানে কাতলার সাথে এনেছে ভাবি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে পরে আবার কোনো একটা কিছু পদ রান্না করা হবে। তো চিংড়ি মাছটাকে ধুয়ে এখন পরিষ্কার করে রেখে দেওয়া হবে ফ্রিজে, আর কাতলা মাছটা আজকে রান্না করা হবে। আর এর সাথে আজকে আমাদের বাজারে রয়েছে পুঁই শাক। পুঁই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমাদের না বাড়িতে শাকটা অ্যাকচুয়ালি তরকারির মতন রান্না হয়। পুঁই শাকের সাথে কুমড়ো, আলু এই সমস্ত সবজি দিয়ে গাজর দেওয়া হয়, মূলো দেওয়া হয়, বেশ একটা মিক্স ভেজ টাইপের তরকারি হয়ে যায়, এত ভালো খেতে লাগে। পুঁই শাকটাকেও কেটে রেডি করে রাখা হয়েছে, এটা দিয়ে পরে পুঁই শাকের ঘন্ট করা হবে। আর চলুন এবার শুরু করা যাক আজকের রান্না কাতলা মাছের কালিয়া। তার জন্য প্রথমেই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে এখন ভেজে নেওয়া হবে। আর যেহেতু টাটকা মাছ এখন না ভীষণ ফুটবে, মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে একবারে চড়বড় চড়বড় করে ফুটে আসে, সেই জন্য মাছটা দেওয়ার আগে সর্ষের তেলের মধ্যে নুন দিয়ে দিলে মাছটা কিন্তু একটু কম ফুটবে।
একটু
এখানে কড়া করে মাছগুলো ভাজা হয়ে গেছে। ভেজে রাখা তেলটাতেই দেওয়া হলো পেঁয়াজ কুচি। এখানে একটা গোটা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, পেঁয়াজ গ্রেট করে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। আর এখন একটু সামান্য পরিমাণে লবণ দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজাভাজি করার পালা। এখানে একটা গোটা টমেটো দেওয়া হলো। আর এখন ভালো করে টমেটোটাকে সিদ্ধ হতে দেওয়ার পালা, যেহেতু নুন দেওয়া হয়ে গেছে আগেই, টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন দেওয়া হচ্ছে এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সামান্য কষিয়ে নিয়ে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দেওয়া হবে এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। আর না, এইটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে যেহেতু কালিয়া। লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে আদার গুঁড়ো। আপনারা চাইলে এমনি কাঁচা আদাও ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণে এখানে দেওয়া হলো আদার গুঁড়ো। তারপর এখানে দেওয়া হচ্ছে দু থেকে তিন চামচ পরিমাণে টক দই। যেহেতু এটা বিয়েবাড়ি স্টাইলে হবে এই কাতলা কালিয়াটা, তাই গ্রেভিটা একটু রিচ করার জন্য টক দইতে একদম মাস্ট, টক দই তো দিতেই হবে। ভালো করে টক দই দিয়ে একটু কষিয়ে নিলেই আমাদের কিন্তু দেখবেন কালিয়ার গ্রেভিটা থেকে তেল ছাড়তে শুরু করছে। সেই মুহূর্তে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে জল। এখানে হাফ কাপ পরিমাণ জল দেওয়া হচ্ছে, ছোটো কাপের হাফ কাপ দিয়ে এখন একটু ফুটতে দিতে হবে।
ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে ভেজে রাখা কাতলা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও একটু কিছুক্ষণ ফুটতে দিতে হবে, মোটামুটি পাঁচ মিনিট মতন, এই পিঠ ওই পিঠ করে। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের কাতলার কালিয়ার একদম রেডি হয়ে যাবে। দেখুন আমাদের ঝোল ফুটে গেছে এই করতে করতে। এখন মাছগুলো দিয়ে দেওয়ার পালা। আর মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই মাছগুলোকে আবার এপিট ওপিট করে একবার উল্টে পাল্টে নেবেন।
আর
এইভাবে দু তিনবার একটু উল্টে পাল্টে নিয়ে সামান্য ফুটিয়ে নিলে একদম রেডি বিয়ে বাড়ির মতন কাতলা মাছের কালিয়া। একদম গরম গরম নামিয়ে পরিবেশন করুন গরম ভাতের সাথে, জাস্ট দুর্দান্ত লাগে।
খেতে।
চলুন তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে please to like, comment, share and follow us on Facebook. Okay, bye.